ব্যাপারে কথা বলেছিল তথাকথিত, তাদের দিয়ে বাথরুম তারা তৈরি করেছিল। ঠিক আজকে সেই পরিবেশটা চেঞ্জ হোক, ওই পরিবেশটা এর ব্যতিক্রম উল্টাটা হোক। হাসিনার গ্রাফিতি দিয়ে এবং খুনিদের গ্রাফিতি দিয়ে এই বাংলা একাডেমিতে বাথরুম তৈরি করা হোক, প্রস্রাবের ব্যবস্থা করা হোক এবং দেশের প্রত্যেকটা মোড়ে মোড়ে, অঞ্চলে অঞ্চলে এবং প্রত্যেকটা যত দেশের যত ডাস্টবিন, আমি বিভিন্ন কোম্পানিকে বলবো আপনারা তাদের আপনাদের কোম্পানির সেল বেশি হবে, আপনি এই জাতীয় ডাস্টবিন তৈরি করে করে বাজারে সেল করেন।
ভাই, এখানে প্রশ্ন হচ্ছে, তার মানে হচ্ছে আমরা কি হচ্ছে ঘৃণা দিয়ে ঘৃণা খাচ্ছি, না প্রতিহিংসাটা আরো বেশি বাড়িয়ে তুলছি?
ধন্যবাদ। না এটা শুনেন, না না এটা ঘৃণা দিয়ে ঘৃণা, সে যে এটা প্রাপ্য, সে এটা পাও না, সে আজীবন কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশের জনগণের কাছে সে ঘৃণিত হয়েছে।
এদিকে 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 এদিকে।
কেন? সে দেশের জনগণের কণ্ঠকে স্তব্ধ করেছিল, মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছিল। তো হত্যাকারী যারা, তাদেরকে আজীবন মানুষ ঘৃণা করবে। এটা মানুষের ফিতরত, এটা মানুষের জন্মগত বৈশিষ্ট্য, এটা থেকে আপনি সরাইতে পারবেন না। আপনি কি বাথরুমের ময়লাকে কখনো পছন্দ করবেন না? কেন? বাথরুমের ময়লাকে ঘৃণা করাই আপনার মনুষ্যত্ব। তো যে ঘৃণা পাওয়ার উপযুক্ত তাকে ঘৃণা করাই মনুষ্যত্ব। এখানে ঘৃণা মানে প্রতিহিংসা না, এটা সে তার পাওনা, জনগণ তার পাওনা বুঝিয়ে দিয়েছে।
আপনারা কি সে পাওনাটা দিচ্ছেন না?
আমি মনে করি এটা যতটুকু হয়েছে আরো বেশি হওয়া দরকার, তার প্রতি আমাদের আরো বেশি ঘৃণা। সে আমার
সেই সে বেশিটা কিভাবে হওয়া উচিত?
বেশিটা তাকে ফাঁসিতে ঝুলানো হোক, তাকে গ্রেফতার করা হোক, তার ফাঁসিতে ঝুলানো হোক। দেশের মানুষকে সে হত্যা করেছে, অন্যায়ভাবে সে হত্যা করেছে, অন্যের অন্যের বিচার হোক, এটা আমরা চাই।
সেটা ধন্যবাদ, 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 thank you.
ওকে, ধন্যবাদ।
এটা কার জানি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি ভাই?
আমি শফিকুল ইসলাম।
ভাইয়া
ওকে, আপনি যতটুকু চান ততটুকু নেবেন, আমি মূল কথাই বলবো, সমস্যা নেই। কতক্ষণের মধ্যে চান?
সর্বোচ্চ হলে বিশ থেকে তিরিশ সেকেন্ড।
ওকে,
মেলায় ভাইয়া একটু একটু মেলায় সর্বশেষে ডাস্টবিন রাখা হয়েছে, এই
আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমি চাই শুধু এই ডাস্টবিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ডাস্টবিনের আয়োজন করেছে, এটা তারা বিপ্লবের চেতনা থেকে করেছে, খুবই ভালো কাজ করেছে। শুধু ডাস্টবিন একটা না, এবং অসংখ্য ডাস্টবিন দরকার। আর এই স্বৈরাচারের গ্রাফিতি দিয়ে বাথরুম ব্যবস্থাপনা তৈরি করা দরকার, তবে মানুষ ঘৃণা প্রকাশ করে আরো চূড়ান্ত সুযোগটা পাবে। এবং বাংলাদেশের শুধু এটাই না, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেক জায়গায় জায়গায় যেন এই হাসিনার প্রতি ঘৃণার মানুষ বহিষ্প্রকাশ করতে পারে, স্বৈরাচার এবং খুনের প্রতি মানুষ ঘৃণার বহিষ্প্রকাশ করতে পারে, সেজন্য এমন গ্রাফিতি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হোক, এমন ডাস্টবিন সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হোক, এটা আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এরকম বহু প্রমাণ আমাদের কাছে আছে।
তাই তো কি করে বানাইলো।
রাজনৈতিক কর্মী যারা আছে তাদেরকে এই আদর্শে শিক্ষিত করে গড়ে তোলা এবং পাঠ্য বাস গড়ে তোলা, যাতে তারা পাঠে অংশগ্রহণ করে। আজকে ডক্টর ওবায়দ এখানে আছে, সে আমরা প্রতি সপ্তাহে একটা পাঠচক্র করি আমাদের সেই পাঠাগারে, এবং সেখানে সেটার সে হলো কনভেনার। আমরা এটার মধ্যে দিয়ে আমরা ভবিষ্যৎ প্রজন্মের যারা ছাত্রছাত্রী, ভবিষ্যৎ ভবিষ্যতে যারা এই দেশের রাজনীতিতে নেতৃত্ব দিবে, দেশের নেতৃত্ব দিবে, তাদেরকে রাজনীতিতে আমরা যাতে সবকিছু জানার তাদের সেই সৌভাগ্য হয়, সুযোগ হয়, সেই সুযোগটা আমরা করে দিতে চাই।